একযুগ পর আজ অনুষ্ঠিত হচ্ছে চাঁদপুর সাহিত্য একাডেমির বার্ষিক সাধারণ সভা। সভায় সাধারণ সদস্যদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবে কমিটি। এ নিয়ে চাঁদপুরের সাহিত্যিকদের মাঝে তৈরি হয়েছে উচ্ছ্বাস ও উন্মাদনা।
আরো বিস্তারিত জানাচ্ছে আমাদের সহকর্মী কাদের পলাশ।
শিল্প, সংস্কৃতি, সাহিত্যের ক্ষেত্রে চাঁদপুর একটা বিশেষ নাম। আর বাংলাদেশে মাত্র দুইটা সাহিত্য একাডেমি আছে, একটা হচ্ছে চাঁদপুরে আর একটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায়। এই চাঁদপুরে যে সাহিত্য একাডেমি প্রতিষ্ঠা হয়েছে সেটা 1986 সালে। এরপরে দীর্ঘদিন কর্মকাণ্ড হয়েছে, কিন্তু এরপরে আবার প্রায় এক যুগের মতো সময় সাহিত্য একাডেমির যে কর্মকাণ্ড সেটা এক প্রকার নিথর ছিল, অর্থাৎ নির্জীব ছিল। এখন আবার নতুন করে আমরা দেখছি যে চাঁদপুরের সাহিত্যিকরা একেবারে প্রাণ ফিরে পেয়েছে। এখানে তরুণ থেকে শুরু করে প্রবীণ যারা আছেন, একেবারে সরব সাহিত্যিক যারা এখনও সাহিত্য রচনা করেন। আজ এই সাহিত্য একাডেমির সাধারণ সভা হবে, আর সেই সাধারণ সভায় ভোটের মাধ্যমে নতুন করে কমিটি গঠন হবে। আচ্ছা, আমি একটু কথা বলতে চাই চাঁদপুর সাহিত্য একাডেমির প্রতিষ্ঠাকালীন সদস্য আবদুল্লাহ হিল কাফি ভাইয়ের সাথে। তিনি একেবারে প্রবীণ মানুষ, 70-এর মতো বয়স। কেমন লাগছে এই যে তরুণদের মাঝে আসলেন, নতুন করে কমিটি গঠন হচ্ছে, আজকে এজিএম, কি উপলব্ধি হচ্ছে?
ধন্যবাদ। প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করতে হচ্ছে মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে, যিনি একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছেন আজকে সাধারণ সভাটার দিকে এবং একটা কমিটি উপহার দিবেন। এই তরুণদের মাঝে ফিরে পাক প্রাণ চাঞ্চল্য সাহিত্য একাডেমি, যেভাবে আমরা একটা সময় আগে করেছিলাম 50 বছর বা 40 বছর আগে, সেই জিনিসটা ফিরে আসুক এই প্রত্যাশা করতেছি। আমরা চাই একটা সুন্দর কমিটি তৈরি হয়ে সাহিত্য একাডেমির প্রাণ চাঞ্চল্য ফিরে পাক। ধন্যবাদ আপনাকে।
কেউ কেউ আপত্তি করছেন যে তারা সদস্য হতে পারেননি, কেন পারেননি? তাদের সদস্য করার কি কোনো সুযোগ আছে?
আমরা এক বছর আগে যখন সাহিত্য একাডেমির সদস্য আহ্বান করা হয়েছিল, এক মাস সময় নিয়ে বিজ্ঞপ্তি দেওয়া পত্রিকায়, চাঁদপুরের জাতীয় সবগুলো, চাঁদপুরের স্থানীয় সবগুলো পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়েছে, ফেসবুকে সবার সাথে যোগাযোগ করা হয়েছে, ফোন করা হয়েছে, মেইল করা হয়েছে। তখন অনেকেই সাড়া দিয়েছেন, দু একজন কেউ কেউ পাত্তা দেননি বিষয়টিকে যে এতদিন সাহিত্য একাডেমি নির্জীব, এটাতে সদস্য হয়ে আর কি হবে। কিন্তু সবাই সাহিত্য একাডেমির সদস্য হওয়ার পর এখন যখন নির্বাচন হতে যাচ্ছে তখন অনেকেরই গাত্রদাহ তৈরি হয়েছে যে তখন সদস্য হতে পারেনি। আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা যখন সদস্য হতে পারেননি, সাহিত্য একাডেমির বিভিন্ন শর্ত মেনে একটি বই অথবা কমপক্ষে 20টি মানসম্মত লেখা জমা দিয়ে আপনারাও সামনে সদস্য হতে পারবেন।
বাবলু ভাই, কেমন মনে হচ্ছে এই যে তারুণ্য, এখন যে উৎসব উৎসব ভাব, আপনার কাছে কি মনে হয়, আপনার ভিতরে কি উৎসব আছে আজকের দিনে?
আজ দীর্ঘদিন পর সাহিত্য একাডেমির নতুন কমিটি হচ্ছে। এই যে নতুন কমিটি হচ্ছে, এই জন্য আমি চাঁদপুরের মাননীয় জেলা প্রশাসক সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আমি এই মন্তব্য করছি যে আমি এই বার্ধক্যে এসেও এই তরুণদের মেলায় এসে ভিড়ে আমি হৃদয়ে তারুণ্যের ছোঁয়া পাচ্ছি।
এই সাহিত্য চর্চার ক্ষেত্রে সাহিত্য একাডেমি কতটুকু ভূমিকা রাখে বলে আপনি মনে করেন?
সাহিত্য চর্চার ক্ষেত্রে সাহিত্য একাডেমির ভূমিকা অপরিসীম। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু না। এটা আসলে যারা সাহিত্য চর্চা করে তারা এটা উপলব্ধি করতে পারছে, পেরেছে, পারছে এবং আগামীতেও পারবে আমি আশা করি।
সুন্দরের চর্চা হোক প্রাণে প্রাণে, আসলে এমনটাই প্রত্যাশা করছে চাঁদপুরের যারা সাহিত্যপ্রেমী, সাহিত্যমোদী বা সাহিত্যিক আছেন তারা। এবং আজকের দিনটি একটা বিশেষ দিন হয়ে ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কারণ দীর্ঘ 40 বছর পর প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এই সাহিত্য একাডেমির কমিটি হচ্ছে, যে কারণে যে আনন্দ উদ্দীপনা আছে সেটা যাতে বছরের পর বছর চলে যায় সেই প্রত্যাশাই করছে এখানকার সাহিত্যিকরা। কাদের পলাশ, Jamuna news, চাঁদপুর।